Guys, welcome to my new vlog channel struggle life Soma ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। এটা আমার ফার্স্ট vlog। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ফার্স্ট আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম সোমা মণ্ডল। আমি দক্ষিণ 24 পরগনা জেলায় থাকি এবং পশ্চিমবঙ্গ সরকারের নানা রকম সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। সাথে সাথে ইউটিউবটাকে শুরু করেছি খুবই ভালোবেসে। আমি ভিডিও বানাতে খুবই ভালোবাসি, তাই জন্য শুরু করা। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, যাতে ইউটিউবে আমি একটা জায়গা করে নিতে পারি। তো আমি এখানে আমার lifestylevlog এবং জার্নিটা শেয়ার করব। আপনারা সবাই আমাকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। বাই।